নমস্কার সুপ্রিয় দর্শকগণ, কেমন আছেন প্রত্যেককে? আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। আজকের এই বিশেষ পর্বটিতে আমি আপনাদের জানাবো যাদের নামের প্রথম অক্ষর ইংরাজির এস কিংবা বাংলার দন্তস্ব বা তালব্যশ দিয়ে শুরু, তাদের আগামী 2025 সালের জুলাই মাসের 25 তারিখ ঠিক কীরম যাবে, ভাগ্যে ঠিক কী কী পরিবর্তন আসবে, রাশিতে বা কী কী পরিবর্তন আসবে, নতুন তাদের সাথে কী কী ঘটনা ঘটতে চলেছে, তার সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হবেন। এবং বন্ধুরা, ভিডিও চলাকালীন এই বিষয়ে যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই তা নিচের কমেন্টে জানাবেন এবং আপনার শুভ নামটি কমেন্টে জানাতে ভুলবেন না। প্রথমে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে, প্রথমবারের জন্য ভিডিও দেখে থাকলে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, যাতে আমার এরম নিত্য প্রয়োজনীয় ভিডিও আপনার কাছে সকলের আগে পৌঁছায়। বন্ধুরা, এস হলো ইংরাজি বর্ণমালার 19তম লেটার এবং সংখ্যাতত্ত্বর দিক থেকে এসের মান হলো 1। এই কারণে এস নামক ব্যক্তিদের চরিত্র এবং ব্যক্তিত্ব অন্যান্য মানুষের তুলনায় একটু অন্যরকম হয়। এদের ব্যবহার এতটা সুন্দর হয় যে অন্যান্য সকলের মাঝে এরা নিজেদেরকে আকর্ষণীয় করে তোলে। এদের কথাবার্তা এতটাই মধুর হয় যে যে কেউ এস নামক ব্যক্তিদের ওপর আকর্ষিত হতে পারে। এরা বন্ধুত্বের দিক থেকেও অত্যন্ত ভালো হয়। আপনার যদি কোনো এস নামক বন্ধু থেকে থাকে তাহলে আপনি নিশ্চিত থাকুন যে সে আপনার হাত কখনো ছাড়বে না। আপনার সুখ দুঃখ সমস্ত মুহূর্তে সে আপনার সাথে থাকবে। এস নামক ব্যক্তিরা সম্পর্ক নিয়ে অত্যন্ত সিরিয়াস থাকে, অত্যন্ত পজিটিভ থাকে। সম্পর্ককে কখনোই তারা হেলাফেলা ভাবে না। নিজেদের সম্পর্ককে কীভাবে টিকিয়ে রাখতে হয় সেটা এরা খুব ভালোভাবে জানে। প্রতিটা মুহূর্তে নিজের সম্পর্কর মাঝে আন্ডারস্ট্যান্ডিং ঠিক রাখা, ইগো সরিয়ে নিজের ভালোবাসার মানুষকে সমানভাবে দেখা, টাইম দেওয়া, সমস্ত কিছু দিক থেকে s নামক ব্যক্তিরা একটুখানি হলেও অন্যান্য ব্যক্তিদের থেকে এগিয়ে থাকে। s নামক ব্যক্তিরা অত্যন্ত কর্মঠ প্রকৃতির হয়। পরিশ্রমই এদের জীবনের মূল মন্ত্র হয়ে থাকে। নিজেদের জীবনে লক্ষ্যে পৌঁছানোর জন্য এরা সমস্ত কিছু ত্যাগ করতে পারে। যতক্ষণ না এরা যে গোলটা নিয়ে মাঠে নামে সেটা যতক্ষণ না পূর্ণ হয় ততক্ষণ তারা নিজেদের ড্রিম লাইন থেকে সরে আসে না। তাই s নামক ব্যক্তিদের জীবনে ওঠা নামাটা বেশি আসে। কখনো ভালো মুহূর্ত আসে তো কিছুদিন পরেই আবার খারাপ মুহূর্ত চলে আসে। 2025 সালের প্রথম থেকেই যারা আমার এই চ্যানেলের সাথে আছেন তারা দেখেছেন যে s নামক ব্যক্তিদের ভাগ্য কীভাবে পরিবর্তন হয়েছে। কখনো ভালো মুহূর্ত তো কখনো খারাপ মুহূর্ত। কিন্তু এই সবের মাঝেই যদি আপনারা আগে থেকে জানতে চান যে কীভাবে আগামী দিনটি আমার কাটবে, তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আগামীকাল 25 তারিখ শুক্রবার s নামক ব্যক্তিদের জন্য কিন্তু একটা ভালো দিন। এই দিন কিন্তু s নামক ব্যক্তিদের রাশিতে বেশ কিছু শুভ পরিবর্তন আসবে, যার ফলে কিন্তু তাদের ভাগ্য তাদের সাথ দেবে। যেমন আর্থিক দিক থেকেই s নামক ব্যক্তিরা অর্থ উপার্জনের পথ পাবে নানা ধরনের। আসলে s নামক ব্যক্তিরা কর্মঠ তো ঠিকই, কিন্তু মাঝে মাঝে এরা ভীষণই অলস হয়ে পড়ে। এতটাই অলস প্রকৃতির হয় যে কোনো কাজই করতে চায় না। ভাবে সমস্ত কার্য এরা করা না করা সত্ত্বেও অর্থ এদের দোরগোড়ায় চলে আসবে। এটা একদমই ভুল চিন্তা ভাবনা। আপনাকে কর্ম করতে হবে প্রচুরভাবে। নিজে যেটুকু উপার্জন করতে চাইছেন সেই পরিমাণ কি তার থেকে একটু বেশি কর্ম করতে হবে। আসলে কখনোই এটা হয় না যে আমরা যতটা আশা আকাঙ্ক্ষা নিয়ে কোনো কর্ম করছি সেই আকাঙ্ক্ষা পূর্ণ হয়ে যাচ্ছে আমাদের ফলাফলে। তাই একটু বেশি কর্ম করলে আপনারা যেটুকু অর্থ উপার্জন করতে চাইছেন না, আপনাদের জীবনে সেটা ফুলফিল হয়ে যাবে। আশা করব যে আপনারা আগামীকাল দিনটিকে কাজে লাগিয়ে যে আপনাদের নতুন নতুন কর্মের সুযোগের সম্ভাবনা সেটাকে কাজে লাগিয়ে নিজেদের জীবনে আর্থিক দিক থেকে উন্নতি লাভ করবেন, প্রচুরভাবে অর্থ উপার্জন করবেন। সরকারি চাকরির কথা বর্তমানে না ভাবাটাই ভালো। এখন বাজার মূল্য বৃদ্ধি পাচ্ছে, তাই বেসরকারি যে কর্মই পাচ্ছেন সেটাকেই কাজে লাগান এবং পাশাপাশি সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিন। দেখবেন জীবনটা বেশি সরল হয়ে উঠবে।
এবং যারা সম্পর্ক নিয়ে চিন্তা ভাবনায় রয়েছেন, অনেক s নামক ব্যক্তিরা সিঙ্গেল রয়েছেন এবং মনে মনে ভাবছেন যে তাদের জীবনে কি প্রেম আসবে না। এটা একদমই নয়। আসলে s নামক ব্যক্তিদের প্রথম ভালোবাসা কখনোই মধুর হয় না, সর্বদা তারা প্রথম ভালোবাসা থেকে ব্যাঘাতই পায়। তবে এটি সব ক্ষেত্রে নয়, 99% ব্যক্তিদের ক্ষেত্রে হতে পারে, কিন্তু বাকি 1% ব্যক্তিদের কিন্তু জীবনে যে প্রথম ভালোবাসা আসে সেটা বলতে গেলে তার ভবিষ্যতের রানী হিসাবে বা রাজা হিসাবে। যদি আপনার জীবনে এখনও প্রেম না আসে কিন্তু আপনার বিবাহর বয়স হয়ে যাচ্ছে, তার মানে বুঝবেন আপনার বিবাহিত স্ত্রী বা স্বামী কিন্তু আপনার জীবনের পরম ভালোবাসা হবে। তাই যে প্রেম আসছে না বা সম্পর্কে যেতে পারছেন না বা রিলেশনশিপ হচ্ছে না বলে মন খারাপ করে মানসিক শান্তিকে নষ্ট করবেন না। যতদিন মানসিক শান্তি থাকবে ততদিন কিন্তু আপনি আপনার প্রত্যেকটি কার্যে সঠিক হবেন। এবং বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন রকম সাইডে কাজ করেন, যেমন লটারি ভাগ্য বলুন কিংবা শেয়ার মার্কেট, এই ধরনের জিনিসগুলোতে কিন্তু বর্তমানে আপনারা একটু কম বিনিয়োগ করার চেষ্টা করুন। যেহেতু আর্থিক দিক থেকে উন্নতি হবে কিন্তু আকাঙ্ক্ষিত ফল আপনারা পাচ্ছেন না, সেহেতু যেটুকু অর্থ আপনাদের হাতে বাড়তি আছে সেটিকে বর্তমানে শেয়ার মার্কেট বা লটারিতে না দেওয়াই ভালো। সেটা আপনি সেভিংস করতে পারেন যাতে পরে আপনার সেটা কাজে লাগতে পারে। আশা করব বন্ধুরা, ভিডিওতে বলা প্রত্যেকটি কথা আপনারা বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থাকবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা আর কীরকম ভিডিও চাইছেন বা এই বিষয়ে যদি আরও কিছু জানার থাকে তাও কমেন্টে জানাবেন। নমস্কার বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।